রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা। ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে। ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দলে। থালা ভরা কই মাছ, বাটা মাছ, সরা ভরা চিনি ছানা। গাড়ি গাড়ি আসে শাক, লাউ, আলু, কলা। ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা। রাতে হবে আলো, লাল বাতি, নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে। সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে।